কিন্তু মেয়েকে স্কুলে দিতে যাওয়ার সময় বাইরে এত কুয়াশা, তাই ভাবলাম ভিডিওটা এখন থেকেই শুরু করি। তা এই দেখো বাইরে পুরো কুয়াশা, গরম কিন্তু মোটামুটি পড়ে গেছে, তার মধ্যেও দেখো দু একদিন ধরে ভালোই ঠান্ডা পড়েছে। তা কুয়াশা কিন্তু ভালোই হয়েছে। এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগে, মানে কিছুদিন আগে ছোটো ভাইয়ের জন্মদিন গেছে, সেই দিনেরই ভিডিও। তা আমি ভিডিও তো করে রেখেছি, তা আগের ভিডিওগুলো যাই হোক মানে করে আর কি এডিট করে ছেড়েছি, তাই ভিডিওটা আমার মানে ক্লিপ তোলা ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তা যেহেতু ওই দিনটা কেমন কাটিয়েছি সেদিনটা তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগে বলো? প্রত্যেকটা ভিডিও কম বেশি তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম ভিডিওটা যখন তোলা আছে তাহলে আজকেই শেয়ার করি। যেহেতু আগের দিন মানেগুলো আগে ছেড়েছি, তা ভাবলাম এই ভিডিওটা যেহেতু পরে তোলা, এটা যে কোনো একদিন মানে করব, যেদিন সময় পাবো সেদিনই তোমাদের সাথে শেয়ার করব। তাই এদিকে দেখো ভিডিওটা যেহেতু এডিট করে ফেলেছি, ওর জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তাই এদিকে দেখো আমি কিন্তু মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি, মানে যখন তোমাদের সাথে মানে ভিডিওটা শুরু করেছিলাম তখন হচ্ছে স্কুলে দিতে গেছিলাম, তা দিয়ে কিন্তু বাড়ি চলে এসেছি। এসে ভাবছি বাসি কাজটা করে নিই। দেখো এখনও কিন্তু মানে অনেক কাজই বাকি আছে, বিছানাটাই আগে তুলছি, কারণ বাসি বিছানা আগে না তুলে তো কোনো কাজ হয় না, তাই ভাবলাম বাসি বিছানাটা আগে তুলবো। তা তুলে তারপর আছে বাসন ধুতে হবে, বাসন তুলে মানে ধুয়ে তারপর ঘরটা আর কি ঝাড় দিয়ে আর কি চা খাবো, চা খেয়ে আবার বেরিয়ে পড়বো, কারণ সময় তো খুবই কম, তাড়াতাড়ি। আর ওই স্কুলের টাইমটা না মানে কাজ করতে করতে মেয়েকে আনার টাইম হয়ে যায়। এসে কোনো দিন আর কি রান্না আর কি বসায়, কোনো দিন আর কি অন্য কিছু খেয়ে নিই। তোমাদের দাদা থাকলে রান্না বসাতে হয়, আর হচ্ছে ও থাকলে তো তোমাদের দাদা থাকলে তোমাদের দাদাই স্কুলে দিতে যায় এবং নিয়ে আসে। তা যেহেতু ও নেই ওর জন্য খাওয়া দাওয়ারও মানে কোনো সমস্যা নেই। মেয়ের যেহেতু স্কুল টিফিন মানে মিড ডে মিল পায়, ওর জন্য স্কুলের খাবারটাও খেয়ে আসবে, আর আমি চা বিস্কুট কিছু একটা খেয়ে নেব। তা এদিকে দেখো ঘরটাও ঝাড় দেবো, ওর জন্য বিছানা তো তোলা হয়ে গেছে, এবার দেবো ঘর ঝাড়, ঝাড়টা দেওয়া হয়ে। তা যাই হোক বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় পরিবার। রিনা বিশ্বাস ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তা বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ ভালো আছে। তা বন্ধুরা আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল স্কিপ করে না দেখা সম্পূর্ণ ভিডিওটা। তা বন্ধুরা এদিকে দেখো ঘর তো ঝাড় দিচ্ছি, আর আমার না ঘর ঝাড় দিতে খুবই অসুবিধা হয়, কারণ এই বস্তা পাতা থাকে তো বস্তা তুলে তুলে ঝাড় দিতে হয়।
মানে চারিদিকে মানে বস্তা না পাতালে না ঘরে আর কি হাঁটা চলা যায় না, কারণ ইট বেছানো তো, ইটটা না ভিজে ভিজে ওঠে, ওর জন্য বস্তাগুলো তুলে রোদ্রে দিই, আবার পাতি, পেতে আর কি থাকতে হয়। তা যাই হোক বন্ধুরা, অনেক কষ্টে আর কি আমার মানে থাকতে হয় আমাদের, কিছু করার নেই। আমাদের মতো অনেক মানুষ খারাপ থাকে, তা আমি মনে করি আমরা আরও মানে আমাদের থেকেও তো মানুষ আরও কষ্টে থাকে, তার থেকে আমরা অনেক ভালো আছি, যেটুকু আছি সেটুকুই আমাদের কাছে অনেক।
থেকে আরও অনেক।
তবুও কি বলো তো, কিছু কিছু ক্ষেত্রে মনে হয় এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো।
যাই হোক বন্ধুরা, মানুষ স্বপ্ন দেখতে ভালোবাসে, এটা হচ্ছে কথা। তা যাই হোক, এদিকে দেখো আমার চা হয়ে গেছে, চাটা খেয়ে নেব।
চা খাওয়া হয়ে গেছে, এখন যাব মেয়েকে আনতে। তালাও দিয়ে নিয়েছি, এই যে তালাও দেওয়া হয়ে গেছে। এখন যাব মেয়েকে আনতে। এখন প্রায় 9টা 10 বাজে এখন। হ্যাঁ, 9টা 10 বাজে এখন। তো এখন যাব মেয়েকে আনতে। তা চলো, স্কুল থেকে নিয়ে চলে এসছে, অনেকক্ষণ হয়েছে। আর এখন ঘড়িতে প্রায় বাজে 1টা 15 হয়ে গেছে। ভিডিওটা শুরু করা হয়নি। তা ভাত বসিয়েছি, ভাত আর হচ্ছে ডিম বসিয়েছি। এই যে ডিম বাটিতে বসিয়েছি, ডিম আর আলু, যে ডিম আর আলু বসিয়েছি। তা এখন আর কি করে রান্নাটা করে খেয়ে দিয়ে যাবো বাড়িতে, কারণ আজকে ভাইয়ের বার্থডে আছে, ছোট ভাইয়ের বার্থডে, জন্মদিন আজকে ছোট ভাইয়ের, তার জন্য যাব। আর খাওয়া দাওয়া করেই যাব। মেয়ে আগে ভাই এসেছিলো, মেয়েকে নিয়ে গেছে। তা চলো আমি একাই যাব, মেয়ে তো আগে চলে গেছে। তা চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। একেবারে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি, এই যে এখন যাব বাড়ির দিকে। তা চলো, আর এখন বাজে 3:30, এখন বেরোচ্ছি, চলো।
যাই হোক বন্ধুরা, এখন তো বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, মানে বাপের বাড়ির উদ্দেশ্যে। আমি প্রায় চলে এসেছি। আর এই রাস্তা থেকে দেখো যাওয়ার সময় ভিডিও তো করছি, প্রচণ্ড এক হাতে ভিডিও করতে খুবই অসুবিধা হয়, তবুও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বাড়ির কিন্তু কাছাকাছি চলে এসেছি আমি। তা এদিকে দেখো এই মাঠটা কত বাচ্চারা খেলা করছে। এখন যেহেতু অনেকটাই আর কি বেলা হয়ে গেছে।
তা চলো বাড়ির দিক যাই, কারণ বাড়ির কাছাকাছি, একদমই কাছাকাছি চলে এসেছি। মানে এই সামনে মাঠ, এই মাঠটার পরেই হচ্ছে আমাদের বাড়ি। তা চলো বাড়িতে গিয়ে তারপর আবার কথা হবে। তা এই দেখো মাঠ, এই মাঠটা হচ্ছে মানে এই মাঠের পাশেই আমাদের বাড়ি। যেহেতু ভিতর থেকে মানে এখন যেহেতু শুকনোর সময়, ওর জন্য মাঠ থেকেই যাবো, নাহলে অনেকটাই ঘুরতে হয়। তারপরে এসে দেখো আর তোমাদের সাথে কোনো ভিডিও হয়নি, এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। মা আর কি রাইস করবে বলে সবজি কাটতে বসে পড়েছে। এদিকে আমরা ভাই বোনরা কিন্তু বসে পড়েছি, এই যে বসে পড়েছি আমরা, বসে গল্প করছি, খাওয়া দাওয়া হচ্ছে। আর এদিকে দেখো আমার মাসি কিন্তু মুখ চালানোর জন্য ব্যস্ত, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে বোন, তারপর ছোটো মাসি মেয়ে, তারপর ছোটো বোন মানে ছোটো মাসির মেয়ে এটা, আর আমার মেয়ে এক জায়গায় বসে এদের খাওয়া চলছে, মানে মাসি বোনঝি মিলে খাওয়া দাওয়া হচ্ছে। এদিকে আমরা মাসি বোনঝি বসে পড়েছি। তাই এদিকে দেখো মেজো মাসি কিন্তু পায়েস করছিল, এই যে পায়েস বসিয়েছে। তা আরও রান্না বান্না হবে, মাংস হবে, রাইস হবে। মাসি যেহেতু রাত হয়ে গেছে ওর জন্য আগে পায়েস বসিয়ে দিয়েছে। পায়েসটা কিন্তু প্রায় হয়ে এসছে। এবার পায়েসটা হলে মাংসটা আর কি করবে। এদিকে মা তো সবজি কাটছে, মশলাও করতে হবে। তা চলো বন্ধুরা, তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক।
পিডি ফ্যামিলি ব্লগস বলেছে যে তোমার সব ভিডিও দেখি আমি দিদিভাই, তা তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমার এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আমার ভিডিওতে। তা তোমরা এইভাবে আমার যে ভিডিও ভালোবেসে দেখো, এটাই আমার কাছে অনেক। তা যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমাদের কিন্তু রান্না বান্না হয়ে গেছে, মা খেতে দিচ্ছে, মানে কয়েকজনকে আশেপাশের বলা হয়েছিল, তারাই আর কি খাওয়া দাওয়া আর কি বসে, মানে যেহেতু রাত অনেক হয়ে গেছে। তাই এদিকে দেখো মাংস, পায়েস, পায়েস তোমাদের আগেই দেখিয়েছি, পায়েস, মাংস, আর এইদিকে হচ্ছে তোমার চাটনি আছে, আর স্যালাড কাটা আছে, পাঁপড়, আর হচ্ছে রাইস। তাই এদিকে দেখো সবাই কিন্তু খাওয়া দাওয়া করা শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো আমরা ফ্যামিলিরা সবাই এক জায়গায় হলে যেভাবে জোট বাঁধি সেটাই আর কি দেখাচ্ছি। এইভাবে আমরা কিন্তু অনেক মজা করি এক জায়গায়, তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তা চলো,
আরও অনেকে কমেন্ট করেছে এই ভিডিওতে, আমি তাদের নাম নিতে পারলাম না, পরের ভিডিওতে নাম নেব, যেহেতু ভিডিওটা আমার অনেকটাই ছোট হয়ে গেছে। তার যাই হোক বন্ধুরা, আজকের মতো এই অবধি, দেখা হবে নতুন নতুন একটা ভিডিও।